প্রথমেই নাম জিজ্ঞাসা, এরপরই বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বীদের গুলি। কাশ্মীরের পেহেলগাঁওয়ে দুর্ধর্ষ হামলা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। এমন ঘটনায় বাকরুদ্ধ সবাই। পর্যটকদের ওপর অতর্কিত এই হামলা চালায় বন্দুকধারীরা। সাধারণ নিরীহ মানুষের ওপর এমন হামলার প্রতিক্রিয়ায় পুরো অঞ্চলের পরিস্থিতি অন্যদিকে মোড় নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সেই পরিস্থিতি নিয়ে ভয়ঙ্কর বর্ণনা দিচ্ছে প্রত্যক্ষদর্শীরা। তাদের মতে, বন্দুক হাতে খুব কাছ থেকে গুলি চালানো হয়েছে। বেছে বেছে পুরুষদের লক্ষ্য করেও গুলি ছুড়েছে আক্রমণকারীরা। গুলি চালানোর আগে জানতে চেয়েছিল নিহতদের ধর্ম পরিচয়। সৌভাগ্যক্রমে বেঁচে গিয়েছেন অনেকেই। বেঁচে যাওয়াদের মধ্যে নারীর সংখ্যা বেশি। প্রথম গুলির শব্দের পর চিৎকার করে চারদিকে দৌড়াতে শুরু করে পর্যটক সহ স্থানীয় মানুষ। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, এখন পর্যন্ত সাতাশ জনের মৃত্যু হয়েছে। মঙ্গলবার বিকেলে ভূস্বর্গ কাশ্মীরের হিমালয়ের কোলে অবস্থিত মনোরম শহর পেহেলগাঁওয়ে এই হৃদয় বিদারক ঘটনা ঘটে। এই স্থানটিকে ভারতের সুইজারল্যান্ড বলা হয়ে থাকে। দুই হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর কাশ্মীরের সবচেয়ে প্রাণঘাতী হামলা এটি। মঙ্গলবার সকালে জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার বৈশরণে পর্যটকদের লক্ষ্য করে এলো পাথারি গুলি চালায় বন্দুকধারীরা। পুলিশ বলছে, এই ঘটনায় এখন পর্যন্ত সাতাশ জন পর্যটকের
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
মৃত্যুর খবর পাওয়া গেছে, কিন্তু এই সংখ্যা দ্রুতই বৃদ্ধি পেতে পারে বলে শঙ্কিত কর্তৃপক্ষ। নিহতদের মধ্যে দুজন বিদেশি নাগরিক, একজন সংযুক্ত আরব আমিরাত এবং আরেকজন নেপালের। তাদের মধ্যে ভারতের নৌবাহিনীর একজন কর্মকর্তাও আছেন বলে জানিয়েছে দ্য হিন্দু। পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর হামলার পর উপত্যকা থেকে দিল্লি পর্যন্ত নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে প্রশাসন। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছে কর্মকর্তারা। বিশেষ করে পর্যটন স্থান এবং শহরের সীমান্তে কঠোর তল্লাশি এবং নজরদারি চালানো হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্স বলছে, এই হামলার দায় স্বীকার করেছে কাশ্মীর রেজিস্ট্যান্স নামের একটি সশস্ত্র গোষ্ঠী। সামাজিক যোগাযোগ মাধ্যমে দায় স্বীকার করেছে তারা। হামলায় জড়িতদের দ্রুতই বিচারের আওতায় আনার ঘোষণা দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাম্প্রতিক বছরগুলোতে জম্মু ও কাশ্মীরে পর্যটকদের সংখ্যা বেড়েছে। এর মধ্যেই মঙ্গলবারের হামলায় সবকিছু আবারও এলোমেলো। তিন জুলাই থেকে আটত্রিশ দিনের অমরনাথ তীর্থযাত্রা শুরু হওয়ার কথা ছিল। তার আগেই এই হামলায় যাত্রাকে ঘিরে আতঙ্ক তৈরির চেষ্টা হচ্ছে বলে অভিযোগ অনেকের।
है, क्या नहीं है। अगर ये रहेगा ही नहीं तो पता कैसे चलेगा?